এই হাসপাতালে আমরা চাই দক্ষ ডাক্তার দক্ষ নার্স টেকনোলজিস্ট এবং অত্যাধুনিক সহিত ক্যান্সার ট্রিটমেন্ট গঠন করতে হবে আমরা যদি সবাই প্রচেষ্টা করি তাহলে ক্যান্সারের এই ট্রিটমেন্ট দেশেই সম্ভব সেটা আমাদের একটা সকল ধরনের ট্রিটমেন্ট এখন আমাদের দেশেই সম্ভব অত্যন্ত বড় একটা চিকিৎসা আপনারা দেখেছেন বাংলাদেশের জামায়াত ইসলামের আমির আগের পাঁচটা ব্লকের পরেও উনি বিদেশে যান নাই দেশেই চিকিৎসা করেছেন ভবিষ্যতে বাংলাদেশ জামায়াত ইসলামে যদি ক্ষমতায় যাই তাহলে রাজনীতিবিদ এবং যারা আমলা আছে যারা বড় বড় আমলা তাদের চিকিৎসা আমরা ইভেন কোন বাংলাদেশি বেসরকারি হাসপাতালে না সরকারি হাসপাতালে করা বাধ্যতামূলক করবো ইনশাল্লাহ একজনের জীবন কাহিনী আরেকজন লিখে প্রমোশন পায় একইভাবে অন্যান্য সেক্টরে ডাক্তারদের ক্ষেত্রে নার্সদের ক্ষেত্রে টেকনোলজিস্টদের ক্ষেত্রে তারপর যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তাদের ক্ষেত্রেও প্রমোশনের ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে এবং একটি বিশেষ জেলা থেকে এই ক্যান্সার হাসপাতালে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নিয়োগ প্রাপ্ত হয়েছে পাঁচই আগস্ট পরবর্তী কিছু সংস্কার সংশোধন হলেও কিছু পরিবর্তন হলেও সেই অ্যাডমিনিস্ট্রেশনে এখনো বড় ধরনের কোনো পরিবর্তন আনা হয় নাই যে কারণে এখানকার চিকিৎসক সমাজ অনেক মন প্রাণ দিয়ে চেষ্টা করেও এই সেবা এবং এই দুর্নীতিচার ইনস্টিটিউটে সাতটা থেরাপি মেশিনের ভিতরে মাত্র দুইটা কাজ করে বাকি পাঁচটা কাজই করে না সুতরাং মানুষের আমলা বাইরে চিকিৎসা সেবার জন্য কোন ধরনের মূল্য পাবে না সরকারি কোনো ভর্তুকি পাবে না আমরা এটা বন্ধ করবো জোর করে তাহলে দেখবেন সাধারণ মানুষ যখন ট্রিটমেন্ট নেবে একজন আমলা যখন একই জায়গায় ট্রিটমেন্ট নেবে একজন রাজনীতিপতি ট্রিটমেন্ট নেবে অবশ্যই অবশ্যই এই পরিবেশ আর অস্বাস্থ্যকার ক্যান্সারের মতো থাকবেন ক্যান্সারের জন্য বাংলাদেশের একমাত্র ইনস্টিটিউশন যেখানে আশা ভরসা নিয়ে মানুষ চলে আসে কিন্তু আনফর্চুনেটলি যে ক্যান্সার হাসপাতালে মানুষ চিকিৎসার জন্য আসছে সেই হসপিটালই বিভিন্ন দুর্নীতিতে রেডিওথেরাপিতে এখানেই শেষ নয় যদিও কোন ক্রমে তারা সিরিয়াল নিয়ে ভর্তি হলো এরপরে আসবে রাজনৈতিক দেউলিয়াত্ম কিছু মানুষ এবং একটা সিন্ডিকেট শ্রেণীর দালাল এখানে কাজ করে তারা ভর্তি হওয়ার পরেও তাদের যেভাবে রেডিও থেরাপি যে কথা সেভাবে তারা পায় না তারা কি করে অন্য দিক থেকে দালাল চক্র টাকা নিয়ে ভিতরে টেকনোলজি রাজনৈতিক কাজ করে বেড়ায় তাদের দেখানোর তারা এসে যে দুইটা মেশিনে সিরিয়াল থাকার কথা তারা রাজনৈতিক প্রভাব কাটিয়ে বা দালাল চক্রের প্রভাব খাটিয়ে রেডিও থেরাপি নিয়ে যাচ্ছে এত কষ্ট করে দুই মাস তিন মাস পরে ভর্তি হয়েও সে তার যেভাবে রেডিও থেরাপি সিরিয়াল পাওয়ার কথা সে পাচ্ছে না ভর্তি রুগী